আসসালামু আলাইকুম, আমি খাদিজা নাজির আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি খুব সহজে কীভাবে তেলের পিঠা বানাই। সো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গুড়কে ক্যারামেল করে নিয়েছিলাম, যেটাকে বাটালি গুড় বলে। সো ক্যারামেল করে নিলে একটু গ্রান হয়, অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু হয়, পিঠা অনেক সফট হয়। আশা করছি আপনারা আমার স্টাইলে পিঠা বানালে অনেক অনেক মজা করে পিঠা খেতে পারবেন। সো let's go everyone, আমি কীভাবে পিঠা বানাচ্ছি। হাফ এন আওয়ার ধরে আমি হাফ কেজি চিনি গুঁড়া চাল ভিজিয়ে রেখে তারপরে পানি দিয়ে ব্লেন্ড করে নিছিলাম। অনেক সুন্দর ক্রিমি হয়ে গেছে ব্লেন্ড করা চাউলের গুঁড়াটা। সেখানে আমি এখন ক্যারামেল করা গুড়গুলা, বাটালি গুড়গুলো অ্যাড করে দিচ্ছি চাউলের গুঁড়ার সাথে। এটা কি চাউলের গুঁড়া না, লিকুইড করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন মিক্স করে নিচ্ছি। আমার মিক্সারটা অনেক পাতলা হয়ে গেছে। চাউলের গুঁড়া যে আমি পানি দিয়ে ব্লেন্ড করছিলাম, চিনি গুঁড়া চাউল, তো গুঁড়া করাটা মানে পানি পানি হয়ে গেছে একটু। আমি এখন চেষ্টা করব ময়দার গুঁড়া অ্যাড করে দিয়ে একটু ঘন করে নিতে। ঘন করে নিলে পিঠাটা ভালো হয়। অতিরিক্ত ঘন করা যাবে না। আমি প্রথম অতিরিক্ত ঘন করে ফেলেছিলাম, তখন আমার পিঠাটা ভিতরে একটা গোটার মতো মানে গোল হয়ে গেছিল। সো আমি তারপরে পানি অ্যাড করে একটু নরম করে নিয়েছিলাম, মিডিয়াম। সো তারপরে আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আমি এক চামচ এক চামচ করে ময়দার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি যেন অতিরিক্ত ঘন না হয়ে যায়। সো এই পিঠাটা আমি এত ইজিতে কম সময়ে বানিয়েছিলাম, হাফ এন আওয়ারের ভিতরে। আমার অনেক ভালো লেগেছে, কি সুন্দর হয়েছে। আমার মনে হচ্ছিল যেন আমি সবসময় পিঠা বানালে এই স্টাইলে বানাই। এত সফট দেখেই বোঝা যাচ্ছে যে চাউল গুঁড়ার কোনো টেনশন নাই, কোনো কষ্ট নাই, শুধু চাউল ভিজিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলেই হয়ে যায়। সো এখন আমি তেল গরম করে নিয়েছিলাম, তেলের ভিতরে আমি খুর দিয়ে দিচ্ছি, দেখবো আমার পিঠাটা কেমন হয়, সুন্দর হয় কিনা। আমি আস্তে আস্তে পিঠা ভেজে নিচ্ছি। সবাই তো তেলের পিঠা পছন্দ করে না, আমাদের বাঙালি ট্রেডিশনাল তেলের পিঠা, ভাপা পিঠা, তারপরে অনেকেই বলেন আবার পাটির সাপটা পিঠা, নারকেল পিঠা সবাই পছন্দ করেন। আমার পিঠার স্টাইলটা কেমন হয়েছে, আমি অত ঘন ঘন বানাই না, অনেক বছর পরে এই পিঠা আমি বানাচ্ছি, অনেক বছর না, এক বছর পরে। প্রতি বছর আমি বানানোর চেষ্টা করি, লাস্ট 3 ইয়ার্স ধরে আমি পিঠা বানানোর চেষ্টা করি, কারণ আমি পিঠা বানানো ভুলে গেছিলাম। পিঠা বানিয়ে খাওয়ানোর মতো কেউ নয়, তাই নিজেরটা নিজেই তো করে খেতে হবে, তাই নিজেরটা নিজেই তৈরি করে নিলাম। অনেকগুলা পিঠা বানিয়ে নিছি। আপনাদের পছন্দ হয়েছে কিনা আমার পিঠাগুলো সবার জন্য পিঠা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।